এটা হচ্ছে সোমবারের সকালের ব্লগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো কদিন ধরে আমি ব্লগিং ভিডিও দিতে পারছিলাম না, শরীরটা ভালো ছিল না বলে। তো আবার আমি চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার। তো এখানে আমি এই দেখুন ভাতের জন্য চাল ধুয়েছি আর ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই তো এই দেখুন আমি আজকে চাপা নোটের শাক এনেছে, তো সেটাকেই আমি বেছে নিচ্ছি ভালো করে। তো আমি এই যে গোড়াগুলো দেখলেন আমি কেটে নিলাম কাঁচি দিয়ে আর এরকম করে কুচিয়ে নেব। তো বটি দিয়ে করলেও হয়, কিন্তু যেহেতু আমি এটা ব্লগিং ভিডিও শ্যুট করছি তাই আমার ছুরি দিয়ে করতেই আমার মানে বেশি ভালোও লাগছে, প্লাস আমার সুবিধাও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে। তো আমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি আগে, বেছে নিয়ে তারপরে এবার আমি এটাকে কাটছি। কেন বেছে নেওয়ার পর কেটে নিলে কী হয়, সুবিধাটা বেশি ভালো হয়। তো আমি এই শাকটা আজকে চিংড়ি শুটকি মাছ দিয়ে বানাবো। যারা শুটকি লাভার আছেন তাদের তো এই রেসিপিটা খুবই ভালো লাগবে আশা করছি, আর যারা শুটকি মাছ পছন্দ করেন না তো তাদের তো এটা পছন্দ হবে না। তো আমাদের বাড়িতে আমরা সবাই মোটামুটি শুটকি মাছ খুবই পছন্দ করি। তো চিংড়ি মাছ আমার কাছে অ্যাভেলেবেল নেই বলেই আমি চিংড়ি শুটকি মাছ দিয়ে এটা তৈরি করব। তো সত্যি এটা তো যেহেতু সোমবারের এটা রান্না ছিল, তো খেতে এতটাই টেস্ট হয়েছিল যে কি বলবো, মনে হচ্ছিলো শুধু শাক দিয়েই আমি ভাতটা খেয়েছি ভালো করে। তো যে কোনো শাকই দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হয়, কেন শাকটা যেহেতু মাটির মধ্যে হয় তো কিচকিচে কাদা ফাদা তো থাকেই। তো আমি ভালো করে পরিষ্কার করে দু তিনবার ভালো জলে ধুয়ে নেবো। আর এইভাবে আমি ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তো সবাই বলে যে শাক বাছতে একটু সময় লাগে, সত্যিই তাই সময় লাগে, কিন্তু আমি এইভাবেই বাছি। আর এইভাবে বাছলে আমি দেখেছি শাক বাছাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে আমি এই যে শাকটাকে ধুয়ে দিয়েছি। আর এইদিকে আমি আজকে বানাবো মাছের তরকারি, মাছ ঝাল বানাবো, তো সেটাই আমি এখানে করছি। তো মাছগুলোকে আমি হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে। তো আমি ভেজে নিচ্ছি। তো এর আগের ব্লগিংটা যারা আপনারা দেখেছেন দেখেছেন আমার মাছটা কীভাবে ভেঙে গেছিলো, মানে ভালো করে ভাজা হয়নি ছিল। তো সেই জন্য আমি ননস্টিকের প্যানে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর আজকের মাছটা খুবই ভালো ছিল, তাই ভাজাটাও ভালো হয়েছে। তো এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটাও কমপ্লিট। আর এই কড়াতে আমি মাছ ভাজার যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আর একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো মাছ ঝালের মধ্যে একটু জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়ন দিলে বেশ খেতে ভালোই লাগে। তো জিরেটা একটু লাল লাল মতো ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েছি। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, নুন দেব।
আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো। আর আপনারা বলবেন হয়তো যে আমি কেন লঙ্কা গুঁড়ো দিলাম না, আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি আর আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম। তো ঝোলটা ফুটে উঠতেই আমি এর মধ্যে ভাজা মাছ দিয়ে দিয়েছিলাম আর লাস্টে দিয়ে দিয়েছিলাম লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম <clears throat> গরম মশলা। তো একটা রান্না তো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা আমি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিচ্ছি। শাকের মধ্যে কাঁচা লঙ্কা দিলে কিংবা যে কোনো তরকারিতেই কাঁচা লঙ্কা দিলে তার টেস্টটা একটু অন্যরকমই হয়। তো আমি শাকের মধ্যে একটু বেশি পরিমাণেই কাঁচা লঙ্কা দিই। তো আপাতত তো দুটো দিলাম, যদি প্রয়োজন হয় আরও একটা দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি শুটকি মাছ। তো চিংড়ি শুটকি মাছটাকে আমি ভালো করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, দিয়েছি। তো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণ আদা রসুন বাটা। আপনি চাইলে শুধু রসুন বাটাও দিতে পারেন, কিন্তু আমার আদা রসুনটা দুটো একসাথে মিক্সড আছে, তো আলাদা তো করা সম্ভব নয়, তাই আমি ওই একটু দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে আলু কুচি। একটা আলুকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো নুন। অল্পই নুন দিয়েছি কেন শাক কমে যায়, নুন বেশি হয়ে যায়। আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অ্যাজ ইউজুয়াল যা যা দেয়, কিন্তু আমি এখানে লঙ্কা গুঁড়োটা দেবো না, কেন কাঁচা লঙ্কা দিয়েছি আর শাকের মধ্যে লঙ্কা গুঁড়ো দিলে বেশি ঝাল হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ। এরপরে আমার আলুটা যখন একটু হালকা সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এই যে ধুয়ে বেছে রাখা শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি কমিয়ে দিয়ে গ্যাসটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। এতে কি হবে, শাকটা একটু কমে যাবে, তখন নাড়তে সুবিধাটা হবে। তো আমি এই যে শাকগুলো সমস্ত দিয়ে দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর কিছুক্ষণ পর আমি এটাকে ঢাকনা খুলে আমি এই তো এই দেখুন ঢাকনা চাপা দেওয়াও হয়ে গেছিলো। এই যে খুলে শাকটা দেখতে পাচ্ছেন কতটা শাক দিয়েছিলাম, গলে একদম একটুখানি হয়ে গেছে। তো আমি ভালো করে মিক্স করে নেবো। আর আলু তো আমার অর্ধেকের বেশি সিদ্ধটা হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো একটু আমি শাকটা ভালো করে ডাঁটা ফাটা মানে শাকের যে ছোটো ছোটো ডান্ডিগুলো ছিল সেগুলো ভালো করে সিদ্ধ করে নেবো। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন।